আপনার ছবি থেকে ঠিক এইরকমভাবে যে কোনো অনাকাঙ্ক্ষিত অবজেক্টকে রিমুভ করে ফেলতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে অবজেক্টটা রিমুভ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে এখানে কোনো একটা মানুষ ছিল। অনেক সময় ছবি তোলার সময় ছবির সাইডে অনেক সময় অনাকাঙ্ক্ষিত কোনো অবজেক্ট চলে আসে, যেমন কোনো ব্যক্তি বা কোনো কিছু চলে আসে, তো এই কারণে ছবির কোয়ালিটি খারাপ হয়ে যায়। তো এই ছবির কোয়ালিটি ঠিক করার জন্য অনেক সময় এগুলো রিমুভ করতে হয়, কিন্তু অনেক অ্যাপ্লিকেশন থেকে এগুলো রিমুভ করার সময় ঠিকমতো রিমুভ করা গেলেও অবজেক্ট ছবিটা কেমন অন্যরকম হয়ে যায়, মানে ছবির কোয়ালিটি খুবই খারাপ হয়ে যায়। আজকে দেখাবো একদম রিয়েলভাবে ছবি থেকে কিভাবে Object Remove করবেন, ছবির কোয়ালিটি একটু খারাপ হবে না, ছবির মান একই থাকবে। এর জন্য থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশনের দরকার হবে না। ছবি থেকে একদম প্রিমিয়ামভাবে Object Remove করার জন্য আপনার ফোন থেকে Google ফটোতে চলে আসবেন। সবার ফোনেই কিন্তু Google photo রয়েছে, যদি না থাকে তাহলে আপনারা গুগল ক্রোমে দিয়ে Google photo লিখে সার্চ করে ইনস্টল করে নেবেন। তো Google ফটোতে চলে আসবো। চলে আসার পর আপনারা যে ছবিটা থেকে Object Remove করতে চাচ্ছেন ওই ছবিটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে এডিট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। এই অপশনটায় ক্লিক করার পর এখান থেকে একটু চলে আসবেন, এখানে দেখতে টুলস নামের অপশন আছে, এই অপশনটা চলে আসবেন। তারপর এখানে Magic Eraser নামের একটা অপশন আছে, এইটার উপর ক্লিক করে দিবেন। এইটার উপর ক্লিক করার পর একটু সময় লোডিং নেবে, একটু ওয়েট করতে হবে। তো তারপর আপনারা জাস্ট কি করবেন, যে অবজেক্টটা রিমুভ করবেন ওই অবজেক্টের চারপাশ থেকে এরকম দাগ দিয়ে দিবেন। তো এইভাবে দাগ দিয়ে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। দেখতে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু অবজেক্টটা রিমুভ হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না যে এখানে একটা কোনো অবজেক্ট ছিল, এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এখানে কোনো একটা মানুষ ছিল। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রিমুভ করে দিছে Google photo. তো এইরকমভাবে রিমুভ করার জন্য আপনাদের আর কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগবে না, আপনারা জাস্ট Google ফটোতে চলে আসবেন, চলে আসে টুলস টুলসে আসবেন, টুলসে আসার পর Magic Eraser সিলেক্ট করে এখান থেকে রিমুভ করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।